আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর একটা ফাইন কটন জয়পুরি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, আশা করি দেখলেই সবার ভালো লাগবে। এত সুন্দর এই ড্রেসটা আসছে, দেখেন কি সুন্দর চারটা কালার আসছে জয়পুরি ফাইন কটনের মধ্যে। তো চলুন এক এক করে ড্রেসটা দেখাই, তারপর প্রাইসটা আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো চলুন দেখাই প্রথমে চারটা কালার, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে আমাদের ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, এগুলো ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর চারটা কালার, কেউ দেরি করবেন না, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পাবেন। দেখেন চারটা কালার মাশাআল্লাহ, এগুলো দেখার মতো। তো চলুন এক এক করে খুলে দেখাচ্ছি। Premium super quality Jaipuri fine cotton এগুলো দেখেন কি সুন্দর জামাটা মাশাআল্লাহ। এই যে দেখেন অসাধারণ একটা ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর প্রিন্টটা, কি অসাধারণ একটা ডিজাইন মাশাআল্লাহ। এগুলো কেউ মিস করবেন না, এত সুন্দর এই ড্রেসগুলো দেখেন, এগুলো মিস করার মতো না, এত সুন্দর এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। দেখেন এটা থাকছে সালোয়ারের প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো মিস করার মতো না, এত সুন্দর। আর ওড়নাগুলো এত বড় এবং এত সুন্দর, দেখেন দেখেন কি সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। দেখেন কি একটা ইউনিক ডিজাইন করছে মাশাআল্লাহ। তো আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। দেখেন কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ, বিস্কিট কালারের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না, এত সুন্দর। দেখেন আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন আপুরা, নাহলে এগুলো স্টক আউট হয়ে যাবে। দেখেন কি সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ, কালারটা কি অসাধারণ। এগুলো যখন মেক করবেন আপুরা এত ভালো লাগবে বলার বাইরে, বলার বাইরে। দেখেন কি সুন্দর প্যান্টের পিসটা, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। ওড়নাগুলো তো থাকছে অনেক বড় এবং অনেক চওড়া মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, আর আমরা দিচ্ছি অফার প্রাইসে ড্রেসগুলো। দেখেন ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র অফার প্রাইসে 1050 টাকা, মাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম জয়পুরি ফাইন কটনটা মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর একটা কালার, একদম একটা সোবার একটা কালার মাশাআল্লাহ। যারা একটু লাইট কালার পছন্দ করেন এই ধরনের ইউনিক কালার, এগুলো মিস করবেন না পুরা। সব সময় এই ধরনের কালার আসে না। দেখেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো মিস করার মতো না পুরো, এত সুন্দর। এই যে থাকছে প্যান্টের পিসটা অসাধারণ। এগুলো যখন মেক করবে না পুরা কি যে ভালো লাগবে। দেখেন ওড়নাগুলো তো অনেক বড়, যারা নামাজি আপুরা আছেন ইনশাল্লাহ হিজাব করে পরবেন, এত বড় এবং এত চওড়া। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আশা করি কেউ দেরি করবেন না, দেরি করলে স্টক আউট হয়ে যাবে আপুরা। স্টক কিন্তু বেশি নাই, অল্প কিছু মাল আছে, এগুলো মিস করার মতো না। এত সুন্দর, দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। দেখেন প্যান্টের পিসটা দেখেন, এগুলো এত প্রিমিয়াম কাপড়গুলো, ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি, এতটা প্রিমিয়াম এই ড্রেসগুলো। মাশাল্লাহ মাশাল্লাহ। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa ladies Wear পাশে থাকবেন।